হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। হ্যাঁ, আমি এর আগে আমার চ্যানেলে যে ভিডিওটা শেয়ার করেছি সেটা ছিল ভাইয়ের বিয়ের প্রথম পার্ট। আজকে শেয়ার করব দ্বিতীয় পার্ট। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই আমি দুটো পার্ট করে নিয়েছি। এর পরের ভিডিওটাতে কিন্তু আমি বৌভাতের ভিডিওটাও শেয়ার করব। তো আমি আমার ভিডিওর প্রথম পার্টটাতে শেয়ার করেছিলাম আমরা বরযাত্রী যারা আছি তারা হচ্ছে এটা একটা সেন্টারে বাফেটে বিয়ের অনুষ্ঠান করেছিল, সেখানে আসলাম, আমাদের জন্য কি কি অ্যারেঞ্জমেন্ট করেছে, তারপরে খাওয়া দাওয়া করলাম, বেশ এই টুকটাকি মজার একটা ভিডিও শেয়ার করলাম। আর আজকে আমি তোমাদের সাথে একদম বিয়ের ইম্পর্ট্যান্ট কিছু পার্ট শেয়ার করব। সেটা হচ্ছে এই যে দেখো, এখানে কিন্তু বিয়ের কাবিনটা করা হচ্ছে। এবং আমি তোমাদের সাথে আগেই বলেছি বর বউয়ের কিন্তু এখন পর্যন্ত কেউ কারো মুখ দেখেনি, কারণ হচ্ছে ছেলে প্রবাসী ছিল, গার্ডিয়ানরাই বিয়ে ঠিক করেছে। বিয়ের ডেট হওয়ার পরে ভাইয়া 2 দিন আগে আসছে, তো অলরেডি 2 দিন পরেই বিয়ে, কেউ কারো এখন পর্যন্ত মুখ দেখেনি। এই যে বিয়ে হয়ে গেছে অলরেডি, সেটা কিন্তু আমি একটু তোমাদের সাথে শেয়ার করেছি। এবার এই যে দেখো, একে অপরকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, বর বউ দুজন দুজনকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর হচ্ছে আগে বউকে যেসব জুয়েলারি দেওয়ার দিয়েছে, এখন নতুন করে বউয়ের জন্য ভাইয়া যা যা নিয়ে আসছে এগুলোই কিন্তু একটু তোমাদের সাথে শেয়ার করছি। যেগুলো হচ্ছে ভাইয়া নিয়ে আসছে ওগুলো তার আগে পাঠাতে পারেনি, যেহেতু ভাইয়া বিয়ের আগের দিন আসছে, তো এগুলো এখানে সেন্টারে নিয়ে আসা হয়েছে। তো বিয়ে হওয়ার পরে কিন্তু তাকে গিফট দেওয়া হচ্ছে। এখন হচ্ছে এখানে মানে যেহেতু ছেলের মা আসতে পারে না, ফুপু আসছে, ফুপু বলতে আম্মা আসছে, তো আম্মা গহনাগুলো পরিয়ে দিচ্ছে আর আমি একটু টুকটাক সেগুলো ভিডিও করে নিচ্ছি। আসলে বিয়ের মজার পার্ট কিন্তু এগুলি, যেটা আমি সেকেন্ড পার্টে তোমাদের সাথে শেয়ার করেছি। বিয়ের প্রথম পার্টটাও বেশ সুন্দর ছিল। কালকে আমি গত 2 দিন আগে ভিডিওটা শেয়ার করেছি, তোমরা কিন্তু চাইলে ভিডিওটা দেখে নিতে পারো। তো এখানে মেয়ের মা ছিল, মেয়ের বাবা ছিল, সবাই ছিল, বাট ভাইয়ার বাবা নেই, আমার মামা নেই। মামি তো আসে না ছেলের বিয়েতে, তো মা আসে না, আমাদের কালচারে তো এরকম নেই বাংলাদেশে। এখন হয়তো কোনো কোনো জায়গায় যায়, বাট আমাদের মধ্যে এখনও ওটা হয়ে আসেনি। আর মামি একটু সেকেলে, সে আসবে না, এটাই স্বাভাবিক। তো বউকে গোল্ডের গহনাগুলো পরিয়ে দেওয়া হচ্ছে। আসলে ভারী হারটার এগুলো বউকে পরানো হয়নি, আগে দেওয়া হয়েছিল। কারণ হচ্ছে আমরা অলরেডি মানে বউ আনতে নারায়ণগঞ্জ গিয়েছি, সেটা কিন্তু তোমাদের সাথে বলেছি। আর এখন প্রায় রাত 12টা বেজে গেছে। তো নারায়ণগঞ্জ থেকে ঢাকা এটা কিন্তু বেশ লম্বা একটা পথ, তো এর জন্য সিমসাম যতটুকু আর কি।
সম্ভব অতটুকু না হলেই না, ততটুকুই পরাচ্ছে। তো সব মিলিয়ে আমার মনে হচ্ছে যে ভালোই লাগছে আর কি। আর এটা মনে হয় বউয়ের বান্ধবী যে হচ্ছে গহনাগুলো পরাচ্ছে, আর শাড়ি পরা এটা হচ্ছে বউয়ের ভাবি। আর আমি তো ননদ, সেটা তো তোমরা হয়তো বুঝতেই পেরেছো। আমার মামাতো ভাইয়ের বিয়ে আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। তো মেয়ের নাকে নাকফুলও ছিল না, ছিল না বলতে পার্লারে হয়তো যখন সাজিয়েছে তখন খুলে রেখেছিল, তাই নতুন যেটা এনেছি ওটাই আর কি পরিয়ে দেওয়া হচ্ছে। সবাই মোটামুটি ভিডিও করছে। তো বিয়ে দেখালাম, বর বউয়ের প্রথম সাক্ষাৎ সেটাও দেখালাম। আর এটা আমি কিন্তু গত ভিডিওতে তোমাদের সাথে দেখিয়েছিলাম। অলরেডি কিন্তু আমাদের এসে মানে বাফেটের খাবার তো প্রায় 150 প্লাস আইটেম ছিল, ওগুলো কিন্তু টুকটাক খাওয়া হয়েছে। তারপরও ওই যে বাঙালি কালচার একটা থালা সাজিয়ে দেওয়া, সেটা এটা হয়তো ওরা বাইরে থেকে সাজিয়ে এনেছে, এখানে এই রেস্টুরেন্ট থেকে মনে হয় পারেনি, যাই হোক আমরা জানি না। তো এখন এই যে জাস্ট বিয়ের পরে একটু মজা করা আর কি, বরকে হাত ধোয়াবে, তারপরে এই টুকটাক এইগুলো আর কি হচ্ছিল। এখন বউয়ের ভাবি আসতেছে, আমরা তার জন্য ওয়েট করছি, সে বউয়ের হাত ধোয়াবে। একটা মজার ঘটনা বলি, তো বরের হাত ধোয়ার জন্য ওই যে লেবু দিয়ে ছোট ছোট করে লেবু কাটা পাতলা পাতলা পানি এনেছে বরের হাত ধোয়ানোর জন্য। পানিটা আনার সাথে সাথেই আমার মেয়ে ভাইয়ার কোলে ছিল, একটা লেবু উঠিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো সবাই প্রচুর হাসাহাসি করেছিল, কারণ এটা নিয়ে কিন্তু একটা শর্ট মজার ভিডিও আছে, মানে শর্টস আছে আর কি। তো যাই হোক, এগুলো কিন্তু আমরা খেয়েছি তার আগে, মানে বরের প্লেটটা তোমাদেরকে দেখালাম। যারা আমার গত ভিডিওটা মিস করেছো তাদের জন্য এটা ডেজার্ট আইটেম ছিল। আর হচ্ছে একটু টুকটাক, আমি যেহেতু এগুলো গত ভিডিওতে দেখিয়েছি তাই এখন আর এটা টেনে অত লম্বা করে নি, খাবারগুলো দেখাইনি। তো এর জন্য জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে গত মানে আমরা কি ধরনের খাবার খেয়েছি, আমাদের জন্য কি আয়োজন করেছিল। আমি আসলে বিয়েতে যে এই স্যুপটাই খেয়েছিলাম, স্যুপ খেয়েছিলাম, দুইটা অন্থন খেয়েছিলাম আর চিকেন ফ্রাই খেয়েছিলাম, ফিশ ফ্রাই খেয়েছিলাম একটু। ফিশ ফ্রাইটা আমার কাছে এত ভালো লাগেনি। এটা কিন্তু শুধু তাদের জন্য এই পার্টটুকু যারা আমার গত ভিডিওটা দেখোনি। এবং এটা ছাড়াও আমাদের জন্য অনেক ধরনের খাবার অ্যারেঞ্জমেন্ট ছিল, যেটা হয়তো এখন আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারবো না, বাট আমার ভিডিও শেষে আমি তোমাদেরকে কিছু পিকচার শেয়ার করব, যাতে করে তোমরা বুঝতে পারবে যে আমাদের জন্য কি কি খাবারের ব্যবস্থা ছিল। অবশ্য সব ছবিগুলো আমার কাছে নেই। তো এখানে ফুচকাও ছিল, তোমরা বুঝতেই পেরেছো, বুফেতেও তো সব ধরনের খাবার আইটেম থাকে।
আমার মেয়ে কিন্তু তার ভাই আর ভাইয়ের বন্ধুরা আছে এখানে, মানে তার খালাতো ভাই এই যে তাকে খাওয়াই দিচ্ছে। আর এইগুলো হচ্ছে সব তার বন্ধুরা। আর ওটা হচ্ছে টুকটুকি, মানে তার খালাতো বোন, আমার মামাতো বোনের মেয়ে। আর এটা হচ্ছে নোয়াম। সবাই মিলে আর কি। এখানে এখন লাস্ট খাবারই ফুচকা খাচ্ছে। আর জাইফা ভাই আর ভাইয়ের বন্ধুদের সাথে বসে একটু ফুচকা খেয়ে নিল। আর সেও তার ভাইয়ের বন্ধুদের সাথে ফুচকা খাচ্ছে। এরা দুইজন মানে বেশ আরাম করে খাচ্ছে। আমি কিন্তু পান খেতে চলে আসছি। আর কফিও খেয়েছিলাম, সেটা ভিডিও করতে পারিনি। আমি চেষ্টা করেছি সব কিছু একটু একটু খেতে। তো যাই হোক, এই যে পানের ব্যবস্থা করা হয়েছিল, তো পানও কিন্তু একটা খেয়ে নিলাম। এখন রাত 12টার বেশি বেজে গেছে, 12:30 বাজে। এই যে বউয়ের গাড়ি চলে আসছে, আমাদের গাড়িটা পিছনে আসতেছে। তো আমরা এখন চলে যাচ্ছি, নারায়ণগঞ্জ থেকে বিদায় নিচ্ছি। নারায়ণগঞ্জের উপর থেকে অনেকবার মানে আপ ডাউন করা হয়েছে, কখনো নারায়ণগঞ্জের মাটিতে পা রাখা হয়নি। এবার ভাইয়ের বিয়ে উপলক্ষে সেটাও হয়ে গেল, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আমার ভিডিওটা এখন শেষ করব। তোমাদের আগে যেটা বলেছিলাম, আমি আমাদের কিছু খাবার পিকচারটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা হচ্ছে আমাদের জন্য আয়োজন করা হয়েছিল। কাঁকড়াও ছিল তার মধ্যে, মানে সামুদ্রিক অনেক ধরনের খাবার ছিল যেগুলো আমি খাইনি, আমি কাঁকড়া খাই না। তো সেটা একটু জাস্ট তোমাদের সাথে।